এলেম দুই প্রকার, সুবহানাল্লাহ। একটা এলেম হলো এলমে জাহের, যেটা দেখা যায়, আর একটা হলো এলমে বাতেন, যা দেখা যায় না তবে ছোঁয়া যায়। সুবহানাল্লাহ না গেলে। ও বন্ধু, আবার এলেম আছে চার প্রকার: এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত। এলেমের বাইরে আরো দুই প্রকার এলেম আছে, একটা এলমে তাসাব্বুর আর একটা এলমে তাসদিক। এইগুলো মাদ্রাসায় পাওয়া যায়, বই পুস্তকে পাওয়া যায়, কিন্তু আরেকটা এলেম আছে রে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, ওলি আল্লাহর বিদ্যালয়ে ভর্তি হয়ে গেলে কাম হইয়া যায়, সোহবতে গেলে কাম হইয়া যায়। গুলামি করতে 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 এমন কিছু বান্দা আমার আল্লাহর রাজি কইরা ফেলায়, এরা মাদ্রাসার বারান্দা যাওয়া লাগে না, ওই এলেমটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে সোহবতের দ্বারা সিনায় আসে। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি, এলমে লাদুনি। ও বন্ধু, ওই এলেমটা যখন আল্লাহর পক্ষ থেকে সিনায় চলে আসে, এই বান্দা আর বান্দা থাকে না, এই বান্দাটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না কেন? এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা সন্তান? এই পৃথিবীতে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল। একটা সন্তান ছিল পেটের ভিতর দিকে, মারে কইতো, মা কোন সময় খাইবা? মা কইতো দুপুরে খাবো। সুবহানাল্লাহ। আবার সন্তান কইতো, আম্মা।